নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টা। এই মুহূর্তে 5টার স্পেশাল খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। আবহাওয়া দফতর আগেই বলেছিল মন্থা অন্ধ্রপ্রদেশের উপকূলে ল্যান্ডফল করবে। সেই মতো মঙ্গলবার রাতে অন্ধ্রপ্রদেশের আছড়ে পড়ে মন্থা। তবে এটাও বলা হয়েছিল অন্ধ্র যে ঝাপটা পাবে তা বাংলায় পড়বে না, কিন্তু তার জেরে প্রবল বৃষ্টি বাংলা জুড়ে। অন্ধ্র তেলেঙ্গানা বর্ডার থেকে ধীরে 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 ছত্তিশগড়ের দিকে সরেছে মন্থা। পরবর্তীকালে আরো খানিকটা দুর্বল হবে, সাধারণ নিম্নচাপে পরিণত হয়ে বিহারের দিকে সরে আসবে এই মন্থা। দুর্ভোগ কিন্তু বাংলায় থেকেই যাচ্ছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প ঢুকবে এবং শুক্রবার পর্যন্ত বাংলায় ভারী বৃষ্টি হবে। তবে উত্তরবঙ্গের জন্য আরো একটা বড় বিপদ। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আর সেটিও ধীরে ধীরে পূর্ব ভারতের দিকে সরবে। ফলে একদিকে পশ্চিমী ঝঞ্ঝা আর আরেক দিকে নিম্নচাপ, জোড়া ফলায় নেপাল, বিহার, সিকিমের পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু প্রবল দুর্যোগ তৈরি হবে। তবে শুরুতে একটু নজর রাখবো জলপাইগুড়ির দিকে। সেখানে আজ সকাল থেকেই জলপাইগুড়ি জেলায় শুরু হয়েছে বিক্ষিপ্ত বৃষ্টি। সকাল থেকে আকাশ ছিল ঘন কালো মেঘে ঢাকা, আর দুপুরের দিকে শুরু হয় হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি। কিছুক্ষণ টানা বৃষ্টির পর আবহাওয়া খানিকটা থেমে গেলেও আকাশের মুখ এখনো ভার। চারিদিক জুড়ে ছেয়ে আছে কালো মেঘ, মাঝে মাঝেই বইছে হালকা বিক্ষিপ্ত হাওয়া। জলপাইগুড়িতে আজ সকাল থেকে শুরু হয়েছে বিক্ষিপ্ত বৃষ্টি। সকাল থেকে আকাশ ছিল ঘন কালো মেঘে ঢাকা, আর দুপুরের দিকেই শুরু হয় হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি। কিন্তু কিছুক্ষণ টানা বৃষ্টির পর আবহাওয়া খানিকটা থেমে গেলেও আকাশের মুখ ভার। চারিদিক জুড়ে ছেয়ে আছে কালো মেঘ, মাঝে মাঝে বইছে হালকা বিক্ষিপ্ত হাওয়া।
এদিকে অন্ধ্র উপকূলে আছড়ে পড়ে দক্ষিণবঙ্গের প্রভাব ফেলেছে ঘূর্ণিঝড় মন্থা। সকালে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকায় শুরু হয়েছে বৃষ্টি ও ঝোড়ো হাওয়া। মন্থার দাপটের সবচেয়ে বিপাক কৃষক সমাজ। পাকা ধানে জল জমে মাঠেই নষ্ট হচ্ছে ফসল।
অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় মন্থা। উপকূল ছাড়িয়ে সে রাজ্যের ভেতরে প্রবেশ করছে। এই ভারী বৃষ্টির ফলে পাকা ধান নষ্টের আশঙ্কা রয়েছে। সকাল থেকে দক্ষিণ 24 পরগনা শুরু হয়েছে বৃষ্টি, ঝোড়ো হাওয়াও বইছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। প্রশাসনের তরফে প্রতিটি মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। বৃষ্টির জেরে নিম্নাঞ্চলে জমা জলের আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনা সুন্দরবনের উপকূল তীরবর্তী এলাকায় শুরু হয়েছে মুষলধারায় বৃষ্টি। অকাল বৃষ্টিতে মাথায় হাত ধান চাষিদের। দক্ষিণ 24 পরগনার উপকূল তীরবর্তী এলাকায় বোরো ধান ব্যাপক ক্ষতিতে পড়েছে। জমিতেই নষ্ট হলো কয়েকশো বিঘার ফসল। দক্ষিণ 24 পরগনার উপকূল তীরবর্তী এলাকায় সাগর, নামখানা, পাথর প্রতিমা, গোসাবা, ক্যানিং, জয়নগর, ডায়মন্ড হারবার সহ একাধিক জায়গায় এই সময় বোরো ধান চাষ করে কৃষকেরা। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে ঝোড়ো হাওয়ার ফলে ধান গাছ শুয়ে পড়েছে মাঠে। অতিবৃষ্টির ফলে ধান গাছের গোড়াতে জমতে শুরু করেছে জল, আর এই জমা জলের কারণে মাঠে নষ্ট হবে ফসল, এমনটাই আশঙ্কা চাষিদের। ঘূর্ণিঝড়ের ফলে উপকূল তীরবর্তী এলাকার মাটি, নদী বাঁধগুলো ক্ষতিগ্রস্ত হয়ে এলাকা প্লাবিত হওয়ার দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে এলাকার মানুষেরা। এ বিষয়ে সাগরদ্বীপের বাসিন্দা তরুণ মাইতি জানান, ইতিমধ্যেই ঘূর্ণিঝড় মান্থার প্রভাব পড়তে শুরু করে দিয়েছে এই এলাকায়। অতিবৃষ্টির কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ধান চাষ।
দেখুন, আমরা তো উপকূলবর্তী এলাকার বাসিন্দা। প্রথম কথা হচ্ছে সারা বছর আমাদের ঝড় বৃষ্টির সঙ্গে নিয়ে চলতে হয়, প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হই আমরা এমনি নদী বাউন্ডারির এলাকা। তারপরে এখন ফসল সবে ধানের ফোলাম আসছে, তো সবচেয়ে বেশি যেটা ক্ষয়ক্ষতি হবে ধান গাছের উপরে, ধানের ক্ষতি হবে। তাছাড়া যে দুর্বল নদী বাউন্ডারিগুলো আছে ওগুলো ওইসব এলাকা প্লাবিত হয়ে সাধারণ কৃষক কৃষিজীবী আমরা, তো ওই কৃষকদের প্রচুর পরিমাণে ক্ষতি হবে।
এই যে বৃষ্টি, অকাল বৃষ্টি এবং ঘূর্ণাবর্তের জোরে আমাদের যে উৎপন্ন ফসল ধান একদম বিপর্যস্তের মুখে। কেন সমস্ত ধান শুয়ে গেছে, ওই সমস্ত ধান আর পাবো নিজেরাই এখন বিভ্রান্ত।
না, এই তো অকাল বৃষ্টি, এই যে মান্থা যে সাইক্লোনের পরে যে এই যে প্রাকৃতিক দুর্যোগ, এতে তো ব্যাপক ক্ষয়ক্ষতি হলো। তিনটের উপরেই সাগরবাসীরা জীবিকা অর্জন করে, সেই নিরিখে ধান অবশ্য পুরো মাঠের ধান সব নষ্ট হতে বসেছে, অর্থাৎ জলের সঙ্গে লেপটে গেছে, শুয়ে গেছে। করছিল সেই শুকোনোর মুহূর্তে এবং ব্যবসার মুহূর্তে এই যে দুর্যোগ, তারাও প্রচুর ক্ষয়ক্ষতিতে পড়েছে।
ধান মাঠের ধান।
এই মুহূর্তে সরাসরি দক্ষিণ 24 পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রবিন দাস। রবিন, ঘূর্ণিঝড় মন্থার ফলে কিন্তু অসময়ে বৃষ্টির জেরে অসুবিধায় পড়ছেন কৃষকেরা। ফসল বাঁচাতে কি করছেন কৃষকেরা?
দেখো, শুধু তোমাকে জানিয়ে রাখি, দক্ষিণ 24 পরগনা জেলার এই যে মন্থা, সেই মন্থার ফলে কৃষকেরা ইতিমধ্যে যে প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়েছিল সেই প্রাকৃতিক দুর্যোগ একটুখানি হাসির মুখে ঘুরেছে।
হুম
যেমন বেলা গড়ার সঙ্গে সঙ্গেই যে প্রাকৃতিক দুর্যোগ সকাল থেকে যেটা শুরু হয়েছিল, তবে এখন পর্যন্ত সেই প্রাকৃতিক দুর্যোগ বা যে ঝিরিঝিরি বর্ষা বা বিক্ষিপ্তভাবে বর্ষা হচ্ছিল, সেই বর্ষা এখনো পর্যন্ত নেই। বিকেল গড়িয়ে সন্ধ্যে হতে গেলে এখনো পর্যন্ত বর্ষা নেই, তবে মেঘের মুখ একটু ভার তো রয়েছে বলে দেখা যাচ্ছে। তবে রাত গড়লেই হয়তো, রাত বা সন্ধে হলেই হয়তো বৃষ্টি হতে পারে এমনটা আশা করছি।
হুম হুম
তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে শুক্রবার সন্ধে হলেই তারপরেই সেই বর্ষা বা এই যে প্রাকৃতিক দুর্যোগ, সেই প্রাকৃতিক দুর্যোগ কেটে যাবে বলে জানা যাচ্ছে। তবে ওই ইতিমধ্যে যেটা তুমি বললে যে কৃষকেরা, সেই কৃষকেরা ইতিমধ্যে যে পাকা ধান, সেই পাকা ধানের দিকে লক্ষ্য রেখেছে। এমনকি কৃষকেরা যে যাদের জমিন রয়েছে সেই জমিনে গিয়ে কোদাল দিয়ে বা কাটারি দিয়ে কোনো কিছু দিয়ে তারা জল নিকাশির ড্রেনের ব্যবস্থা করতেছে, যাতে এই যে জমা জমিনের যে জলগুলো রয়েছে সেই জলগুলোকে বের করে দেওয়া যায়। মানে একদিক থেকে বলতে পারে যে চাষিরা আহামরি চেষ্টা করছে তাদের যে জমিনে থাকা যে জল, জমা জল বা যা ফসল, সেই ফসল কিভাবে তারা বাড়িতে নিয়ে আসে সেই দিকে তৎপর রয়েছে। অপরদিকে যদি প্রাকৃতিক দুর্যোগ না থাকলেও প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত লাগাতার মাইকিং চলছে। অপরদিকে দেখা যাচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে কন্ট্রোল রুম খোলা হয়েছে। সব দিক থেকে দেখতে গেলে জেলা প্রশাসন থেকে শুরু করে ব্লক প্রশাসন তৎপর রয়েছে। তবে এখনো পর্যন্ত সেই রকম ভাবে যে গতকাল থেকে সকাল থেকে যে গতকাল এবং সকাল থেকে যে প্রাকৃতিক দুর্যোগ দেখা যাচ্ছিল এখনো পর্যন্ত সেরকম দেখা যায়নি। তবে সন্ধে হচ্ছে, সন্ধ্যের পরে আবার কি হয় সেদিকে নজর রেখেছে প্রশাসন থেকে শুরু করে ব্লক প্রশাসন। সেটি।
রবিন, শুধু তাই নয়, দক্ষিণ 24 পরগনার পাশাপাশি যে পার্শ্ববর্তী এলাকাগুলি রয়েছে সেখানে কি মন্থার দাপটে কোনো ক্ষয়ক্ষতি দেখা গিয়েছে? মাফ করবেন, যান্ত্রিক গোলযোগের জেরে আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। নজর রাখবো পরবর্তী খবরে। কালনা রামেশ্বরমপুরে অতিবৃষ্টি এবং নিম্নচাপের কারণে পেঁয়াজ চাষিরা মাঠে ত্রিপল দিয়ে জমি ঢাকতে ব্যস্ত। চারা রক্ষা করতে অতিরিক্ত খরচ করেও তারা বৃষ্টিতে ক্ষতি রোধ করার চেষ্টা করছেন। স্থানীয় চাষিরা জানান, পেঁয়াজের বীজ পচে গেলে আবার চারা তৈরি করতে সময় লাগবে, তাই এখনই প্রাণপণ প্রচেষ্টা চলছে।
শুরু হয়েছে বৃষ্টি, তারই মধ্যে চলছে তড়িঘড়ি মাঠে ত্রিপল দিয়ে জমি ঢাকার কাজ। বাঁচাতে হবে পেঁয়াজের চারা, অতি বৃষ্টি হলে পচে যেতে পারে। ক্ষতির আশঙ্কায় চারা বাঁচানোর জন্য ত্রিপল দিয়ে জমি ছাউনি দেওয়ার কাজ চালাচ্ছেন কালনার রামেশ্বরপুর এলাকার পেঁয়াজ চাষিরা। নিম্নচাপের হাত থেকে পেঁয়াজের বীজতলাকে বাঁচাতে বিঘে প্রতি 18 থেকে 20 হাজার টাকা খরচ। খুঁটি বেঁধে ত্রিপল দিয়ে মজুরি দিয়ে এক বিঘে জমিতে অতিরিক্ত খরচ করতে হচ্ছে পেঁয়াজের বীজ তৈরিকারী চাষিদের। অতিরিক্ত বৃষ্টি হলে পেঁয়াজের বীজ পচে যাবে, তাই প্রাণপণ চেষ্টা, অতিরিক্ত খরচ হোক তাও ঠিক আছে, ত্রিপল দিয়ে বাঁচাতে হবে পেঁয়াজের চারাকে।
কয়েকশো বিঘে চাষ হয় এখানে পেঁয়াজ। পেঁয়াজের চারা তৈরি করতে গিয়ে নষ্ট হয়ে গেলে আবার চারা তৈরি করতে সময় লেগে যাবে। তাই অতিরিক্ত খরচা করেও চারা বাঁচাবার আপ্রাণ প্রচেষ্টা কালনার রামেশ্বরপুর অঞ্চলের চাষিদের। আগের বছর চারা তৈরি করে ভালোই লাভ হয়েছিল, তাই এবছর দুর্যোগ পরিস্থিতি এলেও তার মোকাবেলা করতে হবে এই ভেবেই জমি ঢাকার কাজ শুরু হয়েছে ত্রিপল দিয়ে কালনার রামেশ্বরপুর এলাকায়।
এখানে আমাদের ছাউনি করা হচ্ছে এই যাতে বৃষ্টিটা না পড়ে, বৃষ্টিটার জন্য।
কেন? কি চাষ দিয়েছি?
এটা আমাদের পেঁয়াজের বীজ চালানো হয়েছে যাতে ক্ষতি যাতে না হয় আকাশে বৃষ্টিতে, তার জন্য আমরা তিরপল এই চাপা দেওয়া হয়েছে আমাদের, যাতে মানে বৃষ্টিটা না হয়, চারাটা ভালো হবে।
আচ্ছা। আচ্ছা।
এই সই খাটানো হচ্ছে
কেন?
এই বৃষ্টির জন্যে।
আচ্ছা। মানে সবাই কি সই দিতে পেরেছে?
না, সবাই দিতে পারিনি,
আচ্ছা। তাদের কি হবে?
বেশি বৃষ্টি হলে
বেশি বৃষ্টি হলে ক্ষতি হয়ে যাবে।
আর এইটা করতে তো অতিরিক্ত খরচাও হলো।
খরচ হয়ে যায়।
হ্যাঁ, খরচা হয়েছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
এদিকে পূর্ব মেদিনীপুরে ঘূর্ণিঝড় মন্থার আঘাতে জনজীবন বিপর্যস্ত। প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার দাপটে উপকূলীয় এলাকাগুলি অচল। জেলা প্রশাসন ইতিমধ্যে 25টি ব্লককে সতর্ক করেছে এবং মাটির বাড়িতে বসবাসকারীদের নিরাপদ আশ্রয় কেন্দ্রে স্থানান্তর করার নির্দেশও দিয়েছে। কন্ট্রোল রুম 24 ঘন্টা সক্রিয় রয়েছে ঘূর্ণিঝড় মোকাবিলায়।
আপনারা কেউ নিচে নামবেন না, বারবার বলছি, আপনারা কেউ নিচে নামবেন না। উপকূলে ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়ার পর প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার দাপটে অচল হয়ে পড়েছে রাজ্যের উপকূলবর্তী অঞ্চলের স্বাভাবিক জনজীবন। বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলার একাধিক এলাকা দেখা দিয়েছে দুর্যোগের চিত্র। জেলা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে সতর্ক করা হয়েছে পূর্ব মেদিনীপুরের মোট 25টি ব্লককে। পঞ্চায়েত ও জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তর প্রস্তুত রয়েছে যে কোনো পরিস্থিতি সামাল দিতে। নিচু এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। মাটির বাড়িতে বসবাসকারী মানুষদের বাড়ি ছেড়ে আশ্রয় কেন্দ্রে যাওয়ারও পরামর্শ দিচ্ছেন প্রশাসন। প্রশাসনের বিশেষ নজর রাখা হচ্ছে হলদিয়া, নন্দীগ্রাম, খেজুরি, কাঁথি 1, কাঁথি 2 ও রামনগর সহ একাধিক উপকূলীয় এলাকায়। ঘূর্ণিঝড়ের পরবর্তী প্রভাব মোকাবিলায় জেলার কন্ট্রোল রুম 24 ঘন্টা সক্রিয় রাখা হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চন্দননগরের জগদ্ধাত্রী পুজোতে ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পড়েছে। প্রবল বাতাস ও বৃষ্টির কারণে শহরের উচ্চ লাইট গেট ও তোরণগুলি খুলে ফেলার কাজ শুরু হয়েছে। নোনাটোলা বারোয়ারি একটি ওভারহেড গেট ভেঙে পড়লেও কোনো হতাহতের খবর নেই। পুলিশ ও পুজো কমিটিগুলির সতর্ক অবস্থায় থেকে সমস্ত উচ্চ আলোকসজ্জার কাঠামোর সুরক্ষা যাচাই করছে।
প্রবল ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোয় নেমে এসেছে উদ্বেগের ছায়া। আবহাওয়া দপ্তরের সতর্কতার পরই প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা মাথায় রেখে বড় পদক্ষেপ নিয়েছে শহরের পুজো কমিটিগুলি। শহর জুড়ে যে উঁচু উঁচু লাইটের গেট ও তোরণ তৈরি করা হয়েছিল তা এখনই খুলে ফেলার কাজ শুরু করা হয়েছে জোর কদমে। আজ সকালেই প্রবল বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া স্ট্যান্ড রোডের নোনাটোলা বারোয়ারি লাইটের ওভারহেড গেট ভেঙে পড়ে। সৌভাগ্যবশত এতে কোনো হতাহতের খবর মেলেনি। তবে এই ঘটনায় শহরের অন্যান্য পুজো কমিটিগুলোও সচেতন হয়েছে। ঝড়ের সম্ভাবনা মাথায় রেখে সকলে সিদ্ধান্ত নিয়েছে উঁচু আলোকসজ্জা ও গেটগুলো আপাতত খুলে রাখা হবে।
ঝড় আসার ফলে সেই ওদের যে স্ট্যান্ডে বড় যে গেটটা হয়, সেই গেটটা আচমকায় পড়ে যায়।
এই কি লাইটের গেট?
লাইটের যে বড় গেট, আজকে 46 বছরের পুজো, এই ইতিহাসে প্রথম আমাদের এটা হলো।
প্রাকৃতিক দুর্যোগ এবং মন্থা ঝড় আসার জন্য তার আগে আমরা প্রস্তুতি নিচ্ছি যে যাতে দর্শনার্থী এবং পাবলিকের যেন কোনো ক্ষতি না হয়, তার জন্য আমরা গেটটা খুলে নিচ্ছি।
এই কি প্রশাসনের নির্দেশে?
প্রশাসনের নির্দেশ এবং ডেকোরেটর অ্যাসোসিয়েশনের নির্দেশ, বারোয়ারির সমস্ত মত নিয়ে আমরা এই কাজটা করছি।
চন্দননগরে সকালবেলা একটি প্রাকৃতিক দুর্যোগ আসে 10-15 মিনিটেরই ঝড়ে, এবং সেখানে চন্দননগরের কিছু গেট, লাইটের গেট পড়ে যায়। সেই কারণটা খুব।
কোনো হতাহতের, আহত হওয়ার খবর বা কিছু খবর কিছুই নেই। একটি বাইক।
জানা গেছে ইতিমধ্যে চন্দননগরের প্রায় 180টি পুজো কমিটিকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা উচ্চ আলোকসজ্জা নামিয়ে ফেলেন এবং বাকি লাইটের কাঠামোগুলো সুরক্ষা পরীক্ষা করে নেন। বিশেষ করে গঙ্গাপাড়ের রাস্তার ধারে থাকা গেটগুলি খুলে ফেলা হচ্ছে দ্রুত গতিতে, যাতে কোনো বিপদ না ঘটে। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, KHABOR BANGLA.
এবার একটু নজর রাখবো পশ্চিম মেদিনীপুরের দিকে। সেখানে পশ্চিম মেদিনীপুর মূলত কৃষি প্রধান এলাকা। কৃষিকাজের ওপর নির্ভর করে বহু মানুষের জীবন জীবিকা চলে। আর এই সময় মাঠে রয়েছে পাকা ধান। সেই ধান তোলার আগেই শুরু হয়ে গেল মন্থার তাণ্ডব। আকাশ জুড়ে কালো মেঘ আর সঙ্গে বৃষ্টি শুরু হওয়ায় কপালে চিন্তার ভাঁজ কৃষকদের মধ্যে। কি বলছে কৃষকেরা সরাসরি জানবো। শান্তনু পান পশ্চিম মেদিনীপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি। শান্তনু, কি আপডেট পশ্চিম মেদিনীপুরে মন্থার?
জানিয়ে রাখবো যে মন্থার প্রভাবে ইতিমধ্যেই কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলার যেগুলো কৃষি প্রধান এলাকা রয়েছে, কেশপুর, গড়বেতা, চন্দ্রকোনা, শালবনী কিছুটা অংশ, দাসপুর এবং নেবদা, এই যে মূলত এই জায়গাগুলো ব্লকগুলো রয়েছে সেখানে কিন্তু কৃষি প্রধান এলাকা। এই সময় ঋণ করে ধান চাষ করেছিলেন, যদিও বর্ষা যখন শুরু হয় আমরা দেখেছিলাম যে অন্যান্য বছরের তুলনায় কিন্তু অনেকটাই বেশি হয়েছে এবং বেশ কয়েকটি নিম্নচাপ দিয়ে শুরু করে, যার ফলে ক্ষতি হয়েছিল। পরবর্তীকালে রোদের পরিবর্তন হয়, চাষিরা একটা সুখের দেখেছে।
এই সময় বাড়িতে তোলা হবে তার একটা প্রস্তুতি শুরু হয়ে যায় এবং সেই সময় আবারও নতুন করে যে নিম্নচাপ এবং যে মন্থা আসলো, যার ফলে ধান কেটে বাড়িতে তোলার ক্ষেত্রে একটা সমস্যা যেমন দেখা দিচ্ছে, অন্যদিকে যে রেশন আলু লাগানোর যে প্রক্রিয়া তা কিন্তু শুরু হয়ে যায়। অর্থাৎ এই যে মাঝখানে বৃষ্টি হয়ে যাওয়ার ফলে একেবারে চাষিদের কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে এবং তারা যেটা জানাচ্ছেন যে বিভিন্ন জায়গা থেকে সমবায় সমিতি, কোথাও ব্যাংক থেকে তারা ঋণ নিয়ে কিন্তু চাষ করেন। স্বভাবতই এই ক্ষতি হয়ে যাওয়ার ফলে ঋণ মেটানোর কিন্তু একটা সমস্যা দেখা দেবে। অন্যদিকে তারা সরকারের কাছে আবেদন করছেন যে বিভিন্ন সময় সরকার তাদেরকে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এইবারে যাতে এই ক্ষতিপূরণ তারা পায়, তাহলে কিন্তু তাদের যে আলু চাষ করতে অনেকটা সুবিধা হবে। তার কারণ তারা যে ধান চাষ করেন সেখান থেকে সারা বছর যেমন তাদের বাড়ির ভাত খাওয়ার ক্ষেত্রে চাল হিসেবে ধানটা তাদের কাজে লাগে, সেই সময় কিন্তু অর্থকরী ফসল হিসেবে এখানকার মানুষের প্রধান হচ্ছে আলু চাষ। সেই জায়গায় দাঁড়িয়ে আলু চাষ যদি করতে দেরি হয়ে যায়, অর্থাৎ নামি আলু হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তারা পয়সা কম পায়, স্টোরে রেখে দিতে হয়। স্টোরে রাখার ফলে কিন্তু দীর্ঘ সময় একটা অপেক্ষা করতে হয় এবং সেখানে যে নির্দিষ্ট দাম থাকে সেই দাম কখনো ওঠা করা হয়, সেক্ষেত্রে চাষিদের অসুবিধা হয়, সেখানে কিন্তু গ্রাহকদের সুবিধা হয়। অন্যদিকে যেইগুলো উপকূলবর্তী এলাকা রয়েছে, একেবারে দাঁতন, কেশিয়াড়ি, অংশ রয়েছে, কাশী, নন্দকুমার, দীঘা, হলদিয়া, এই যে উপকূলবর্তী এলাকা, এই এলাকাগুলো কিন্তু বেশিরভাগ প্রভাব পড়েছে। অর্থাৎ এই যে মন্থা তার যে কেটে যাওয়ার সময় ঠিক যে রেজটা, অর্থাৎ প্রচুর পরিমাণে হয়েছে, যার ফলে কিন্তু যে ধান, সেই ধান কিন্তু অনেক নষ্ট হয়ে গিয়েছে, অর্থাৎ মাঠের ধান মাঠে নষ্ট হয়ে গিয়েছে, যার ফলে বাড়িতে কেটে তুললেও সেই ফসলের কাছ থেকে যেই পাওনা থাকে সেই পাওনা করতে সরকারি সাহায্য ছাড়া কোনোভাবেই কিন্তু পরবর্তী যে চাষ, সেই চাষ করা অসম্ভব হয়ে পড়ছে। স্মৃতি,
একেবারে শান্ত, আমরা দেখতে পাচ্ছি যে মন্থার দাপট এখন বর্তমানে নেই, সন্ধে নেমে এসেছে, তবে বর্তমানে কি মেঘলা আকাশ বা ঝোড়ো হাওয়ার তেমন কোনো দাপট রয়েছে?
বিকেল 4টে পর্যন্ত কিন্তু যথেষ্ট পরিমাণে ঝোড়ো হাওয়া এবং সঙ্গে অল্প বিস্তর বৃষ্টিও হয়েছে। তবে বিকেল 4টে 4:30-র পর থেকে আবহাওয়া কিছুটা ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার হলেও কিন্তু মেঘলা আকাশ এখনো রয়েছে। অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকে আবহাওয়ার উন্নতি হবে এমনটাই কিন্তু বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের যে হাওয়া অফিস রয়েছে মেদিনীপুরে, সেখান মাধ্যমে সূত্র মারফত আমরা জানতে পেরেছি এবং তাদের যে বুলেটিন সন্ধ্যে 7টায় প্রকাশ করা হবে, সেখান থেকে আপাত দৃষ্টিতে যেটা বোঝা যাচ্ছে যে কিছুটা হলেও বৃহস্পতিবার সকাল থেকে আবহাওয়ার উন্নতি হবে, যার ফলে কোথাও একটা চাষিদের মুখে হাসি ফুটবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের যারা চাষি মহল রয়েছে তাদের সূত্র। স্মৃতি।
বেশ বেশ বেশ, ধন্যবাদ শান্তনু। খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে? তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9732050248।